এই স্কুলের ছাত্র বাবারা, কলেজের ছাত্র বাবারা, আগামীকাল যখন ক্লাস ছুটি হবে, বন্ধুদেরকে বলবা, বন্ধু, এতদিন বাড়িতে যাওয়ার সময় আড্ডা মারছি, গান বলছি, সিনেমার কিস্সা কাহিনী বলছি, হাবিজবি নাটক শুনাইছি, খেলোয়াড়দের গল্প করছি, আজকে দোস্ত চল 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার পড়বো। কি পারবা না? না, তোমরা পারবা না। কেন? তোমাদের মধ্যে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা কি? এই আমি এই আমলের কথা বলার সাথে সাথে তোমার মাথার মধ্যে ঢুকছে, হুজুর আমি তো স্কুলের ছাত্র, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা কি আমার কাজ? এটা তো মৌলবীদের কাজ। হুজুর আমি তো কলেজের ছাত্র, এই জিকির আজকার কি আমার কাজ? এটা তো কওমিয়া ছেলেদের কাজ। হুজুর আমি তো কলেজের ইউনিভার্সিটির ছাত্র, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা কি আমার কাজ? এটা চরমোনাই মুজিবদের কাজ। কি মাথার মধ্যে ঢুকছে? কেন? কারণটা কি? তুমি আমলকে ভাগ করে ফেলছো। তুমি ভাবছো এই কাজটা আমার না, এই কাজটা অমুকের, এই কাজটা তমুকের। কিরে দোস্ত, তোর মাথায় টুপি নাই কেন? তুই দাড়ি কাটো কেন? শার্ট প্যান্ট পরো কেন? টাই পরো কেন? হুজুর আমি তো কলেজের ছাত্র। কিরে দোস্ত, তুই অল্প বয়সী, সুন্দর পাগড়ি, লম্বা জামা, সুন্নাত অনুযায়ী চল। হুজুর আমি তো কওমিয়ার ছাত্র। বলে কিরে দোস্ত, তুই মুসলমান দাবি করো, ইসলামের কথা শুনতেই পারো না, মানতেই পারো না, পছন্দ করো না। হুজুর আমি তো আওয়ামী লীগ করি, বিএনপি করি, কমিউনিস্ট করি। বলে কিরে দোস্ত, তুই না পীরের মুরিদ হইছ, ভক্ত হইছ, নামাজ নাই, রোজা নাই। বলে হুজুর আমি তো মাইজভান্ডারি ভক্ত, এটা তো আমার কাজ না। আমি তো আটরশি এনায়েতপুর যাই, আমার পীরই তো আমাকে বাস জান্নাতে নিয়ে যাবে, কাজ তো আমার না। কিরকম কাজ ভাগ করছে কি করি নাই ভাই? কিরে ভাই রিক্সাওয়ালা, তুই রিক্সা চালাস, মাথার মধ্যে টুপি, পাগড়ি, লম্বা জামা, যতক্ষণ রিক্সা চালাই তুই জিকিরই তো করতে আসোস। হ্যাঁ, আবার নামাজের সময় দেখলাম তুই রিক্সা থামায় নামাজ পড়তে গেলি, ঘটনা কি? হুজুর আমি চরমোনাই গেছি। তার মানে কি? কি বুঝলেন? কাজ ভাগ করছি। তার মানে হলো এই প্রত্যেক গ্রুপের কবর আলাদা আলাদা। কি ঠিক আছে না? প্রত্যেক গ্রুপের কবরের মধ্যে প্রশ্ন ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন না? তা কাজ ভিন্ন কেন? প্রশ্ন যদি এক হয় তা পড়াশোনা নাকি ভুল বললাম? আচ্ছা বলো তো, প্রশ্ন যদি এক হয় জবাব এক হবে না ভিন্ন হবে? বলেন তো, চাইরে চাইরে কত? এই অঙ্ক জানেন না সবাই, তো একসাথে বলেন না কেন? পাঁচে পাঁচে কত? ছয়ে ছয়ে কত? প্রশ্ন এক, জবাব। তা প্রশ্ন যদি কবরে এক হয় তা জবাব তো এক হবে, আর জবাব যদি এক হয় তা পড়াশোনাও তো এক হবে।
তুমিও যেই মানুষ, আমি তো একই মানুষ। তুমি আসমান নিচে থাকো, আমিও তো আসমানের নিচে। তুমিও জমিনের উপরে, আমিও জমিনের উপরে। তোমারও চক্ষু আছে, আমারও চক্ষু, তোমারও নাক, কান, গলা, অবয়ব সবই তো সমান। তা আমি কেন নামাজ পড়তে যাব, তুমি নামাজ পড়বা না কেন? আমার কাজটা কি নামাজ পড়ার? আমি কেন টুপি পড়তে যাব, তুমি টুপি পড়বা না কেন? আমি কেন দাড়ি রাখতে যাব, তুমি দাড়ি রাখবা না কেন? তার মানে হলো আমাকেই শুধু কবরে প্রশ্ন করবে, তোমাকে প্রশ্ন করা হবে না। ব্যাস, এই জন্য কাজ বাদ দিয়ে দিছো। এত সহজ মনে করিও না, খুব ভালো মতো বুঝবেন, খুব ভালো মতো বুঝবেন। আলেম, মুহাদ্দিস, মুফতি, পীর, বুজুর্গ, সাহাবী, তাবিন, প্রত্যেকের কাছে প্রশ্ন তিনটা। মান রব্বুকা, ওমা দীনুকা, ওমান নবিয়ুকা। আপনি যেই গ্রুপের হন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, তবলিগ, কমিয়া, আলিয়া, ভান্ডারি, অমুক তমুক, সবার কাছে প্রশ্ন কয়টা? মান রব্বুকা, তোমার রবটা কে? বলেন তো, আল্লাহ পাকের এত আওসাফ সিফাতের মধ্যে এই সিফাত সম্পর্কে প্রশ্ন কেন করা হবে? এরকমও তো বলে মান রহমানুকা, মান রহিমুকা, মান কারিমুকা, কিন্তু বলছে মান রব্বুকা, তোমার রবটা কে? রব জিনিসটা কি? রব, রুবুবিয়াত, এত সিফাতের মধ্যে আল্লাহ পাক কেন এই প্রশ্ন করছেন রব? একদিনও চিন্তা করছো? রব সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সিফাত। এটা ইমানের নকশা, ইমানের নমুনা, ইজহার ইমান। এর জন্য সূরা ফাতিহার মধ্যে কি বলি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব কি জিনিস? রব কোন সত্তাকে বলা হয়? অস্তিত্বহীন থেকে। রব কোন সত্তা? যিনি অস্তিত্বহীন থেকে অস্তিত্বে এনে তার প্রয়োজন মিটাইয়া তাকে পূর্ণতায় পৌঁছাইয়া দেয়, তার নাম রব। বুঝাতে পারছি? যেমন আমরা এক সময় ছিলাম অস্তিত্বহীন, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। আমরা ছিলাম এক কাতরা নাপাক পানি, যার মধ্যে চোখের কোনো অস্তিত্ব ছিল না, কানের কোনো নমুনা ছিল না, চেহারার কোনো নমুনা ছিল না, হাত ছিল না, পাও ছিল না, হাড় ছিল না, লাঞ্চ ছিল না, কোনো কিচ্ছুই ছিল না।
সেই অস্তিত্বহীনের মধ্যে আল্লাহ পাক ফি আহসানি তাকবীম, কত সুন্দর জোড়া দিছেন। যেখানে চক্ষু থাকার দরকার সেখানে চক্ষু ফিট করছেন, যেখানে কান থাকার দরকার সেখানে কান দিছেন। যদি আল্লাহ পাক চক্ষু পিছনে দিতেন আর মুখ সামনে দিতেন, তাহলে হাতের মধ্যে খানা নিয়া পিছনে দেখতাম, তারপরে খানা খাইতাম। আল্লাহ পাকের সিটিংটা কি, ফিটিংটা কি? হাতের মধ্যে কত মারাত্মক ত্বক শক্তি দান করছেন। হাতে ধরো, চোখে দেখো, মুখে নেয়ার আগে ঘ্রাণ পাবা যে এটা নষ্ট কি ঠিক আছে, খাওয়ার উপযুক্ত কি উপযুক্ত না। এরপরে তুমি মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে জিহ্বায় তোমাকে প্রমাণ করবে এটা খাওয়ার যোগ্য কি যোগ্য না। মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে লালা চলে আসবে। যদি লালা না আসতো তুমি গিলতে পারতে। আল্লাহু আকবার। দেখো, খানা কিন্তু হাত দিয়ে খাওয়া সুন্নাত এবং হাত বারবার চাটিয়ে খাওয়া সুন্নাত। এর কারণটা কি? দেখো, খানা হজম করার জন্য যেই মেডিসিনের প্রয়োজন, আল্লাহ পাক এই নখের থেকে সেই মেডিসিন বের করে দেয়। তোমরা বুঝলা কিভাবে? দেখবা খানা আছে, খানার মধ্যে চামচ দিয়ে উঠাও, খানা নষ্ট হবে না, কিন্তু তুমি হাত দিয়ে খানা রেখে দাও, খানা কি হয়ে যাবে? কারণটা কি? পচে যাবে। কারণটা কি? ওই পচার যেই মেডিসিনের প্রয়োজন, গলাবার যেই মেডিসিনের প্রয়োজন, হাতের থেকে সেটা বের হয়ে গেছে। এই জন্য খানার সময় যত বেশি পারো আঙ্গুল চাটবা, এতে হজমি ভালো হবে। সব মাওলার খেলা, তুমি বুঝবাই না আমার মাওলা কিভাবে সৃষ্টি করছে। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলায় কয়, আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখোস না? আমরা আল্লাহকে খোঁজ করার জন্য আসমানে যাই। আরে ভাই, কিসের আসমান? আল্লাহ তো তোমার মধ্যেই আছে। বিশ্বাস হয় না। একই বাবার সাত সন্তান, একই মায়ের গর্ভের থেকে বের হইছে। বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম রহিমা খাতুন। বাবার নাম কি? মায়ের নাম? অরিজিন এক, মেটাল এক, ধাতু এক, কিন্তু একজন সুন্দর, একজন কালো হবে কেন? আমাকে বলো তো। যে কালো তার বাবা আব্দুল্লাহ, যে সুন্দর তার বাবাও, যে কালো তার মা রহিমা খাতুন, যে সুন্দর তার মাও রহিমা খাতুন। কিন্তু একজন কেন সুন্দর, একজন কেন কালা? ঘটনা কি? একজন চেহারা আকর্ষণীয় আর একজনের চেহারা আকর্ষণীয় না কেন?
একজনের গলা এত সুন্দর, ভালো, সুমধুর, একজনের গলা ভালো হবে না কেন? একজন একবার পড়লে মুখস্থ হয়ে যায়, আর একজন হাজারবার পড়লে মুখস্থ হয় না কেন? একজন সুস্থ, একজন অসুস্থ কেন? একজন জজ, একজন আসামি কেন? একজন ধনী, একজন রাস্তার ফকির কেন? একদিনও চিন্তা করছো? একদিনও চিন্তা করো নাই। তুমি ভাবছো সব আমি, সব আমি, তুমি কিছু না, সব আমার মাওলা। যদি তুমি হইতা, তা তুমি সুন্দর হইলা না কেন? তুমি সুখী হইলা না কেন? আহা, চিন্তা করো নাই গাধা, খালি দুনিয়া নিয়ে চিন্তা করছো। আল্লাহ পাক কি বলেন? আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন। তোরা কি চিন্তা করস না? তোরা কি দেখোস না? আফালা তুবসিরুন, তোদেরকে চক্ষু নাই, দেখোস না? ঘটনা কি? তুই এরকম কেন? তোর ভাই ন্যাংরা কেন? তোর পায়ে জোর কেন? তোর ভাই কেন আগে মারা গেল? তুই কেন এখনো জেন্দা আছোস? তুই এত টাকার মালিক, তোর ভাই কেন রাস্তার ফকির? একদিনও চিন্তা করছেন? আমি তো কিচ্ছু না, আসলে আমি কিচ্ছু না। দেখেন, বোঝার চেষ্টা করুন, বুঝলে বুঝবেন, না বুঝলে আর কি। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা হিসেবে আসি নেই। বুঝলে বুঝবেন, না বুঝলে ভাগবেন। একই মায়ের একই বাবার সন্তান, তুমি কেন পুরুষ, তোমার বোন কেন মহিলা? তুমি কি বলছো আল্লাহর কাছে, আল্লাহ আমাকে পুরুষ বানাতে হবে, মেয়ে বানাতে পারবেন না? এক জায়গায় সব চাবিকাঠি, সব কন্ট্রোলিং পাওয়ার একজনের কাছে, অন্য কারোর কাছে না, কিচ্ছু না। এর নাম রব, এর নাম রব, রুবুবিয়ত, সবকিছুর মালিক কে? রব কে? আসমানের অস্তিত্ব ছিল না, এই আসমান সৃষ্টি করছেন কে? জমিনের অস্তিত্ব ছিল না, জমিন কে সৃষ্টি করেছেন? পারলে আমার মাওলা পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন, এর একটা জিনিস সৃষ্টি করিয়া দেখাও। তুমি কি দেখছো আমার মাওলার সৃষ্টি রহস্য কত চমৎকার, কত চমৎকার। একই মেটাল, একই বাবা, একই মা, অথচ একই সাজ থেকে যদি 5 টাকার নোটের সাজ থেকে কি বের হয় ভাই? 10 টাকার নোটের সাজের থেকে, অথচ একই মায়ের সাজের থেকে সাত ভাই বের হইছি, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নেই।
দেখছেন, সব বাদ দেন, আমার মাওলাকে চিনেন আগে, আগে মাওলার পরিচয় নেন, তার সামনে মারেন, মাওলাকে চিনবেন। দেখেন, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত মানুষ চলে গেছে, যত মানুষ বর্তমানে আছে, নবী আদম থেকে শুরু করে যত মানুষ চলে গেছে, যত মানুষ বর্তমানে আছে, জানি না কিয়ামত কবে হবে, এই কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার পূর্ণ মিল নেই। এ কোন কারিগর ছোট্ট একটা চেহারার মধ্যে এত ডিজাইন কিভাবে করে? এ কোন কারিগর? একই ডাইস, একই মেটাল, অথচ নবী আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ চলে গেছে, যত মানুষ বর্তমানে আছে, যত কোটি কোটি মানুষ আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার পূর্ণ মিল নেই। যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের গলার স্বরের সাথে, সুরের সাথে আর একজনের গলার পূর্ণ মিল নেই। অথচ সুর বের হয় দুইটা রগের মধ্যে থেকে, রগ সবাই সমান। এই যে রগ দেখেন, এই যে তার, যেখান থেকে আওয়াজ বের হয় মনে হয় দুইটা তার রগ। কিন্তু কি খেলা এখানে, আমাকে দেখান তো, খেলাটা কি? দুইটা তার, রগ সবার সমান। এই যে দেখেন, আমি কথা বলি, রগ ফুলা যায়, আপনি কথা বলেন, আপনার রগ ফুলা যায়, অন্য কিচ্ছু না। এই দুইটা রগের মধ্যে এই সাউন্ডের তারতম্য, এত পার্থক্য কি করছে, কিভাবে করছে, এটা হয় কিভাবে? আপনি চিন্তা করছেন? যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, কোন মানুষের এই যে দাঁতের ফিগার আছে না, এই যে দাঁত, এই যে দাঁত, আপনার সবাই দেখেন একরকমের দাঁত, সবাই মনে করছেন এক দাঁত। আপনারা জানেন, সৈন্যরা যখন যুদ্ধের ময়দানে যায় তখন তাদের এই দাঁতের শেপের ছবি রাখে, এই কাঠামো রাখে। তাহলে কেন? এক ব্যক্তি যদি বোমার আগুনে ঝলসে যায়, চেহারা না চিনায়, তো এই ব্যক্তি কোন লাশ, কার লাশ, পার্থক্য করবে কিভাবে? তার তো কোনো চিহ্নই নাই। তখন এই দাঁতের শেপ, এই গোটা দুনিয়ার যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত কিয়ামত পর্যন্ত মানুষ আসবে, একজনের দাঁতের সাথে আরেকজনের দাঁতের শেপের কোনো মিল নেই। আমার মাওলাকে চিনবা না, এই পুরো মাওলাকে ডাকবা না, ওরে কপাল পোড়া। তুমি জানো দুনিয়াতে যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের চোখের সাথে আরেকজনের চোখের মিল নেই। সব তো দেখেন চক্ষু, এই এতটুকু চোখের মনির মধ্যে কোন ডিজাইনার, কোন ডিজাইনার এত ডিজাইন করে কিভাবে?
কি আজীব! গোটা দুনিয়া যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এই বৃদ্ধাঙ্গুলি ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা জায়গা, 4 আনার মতো একটা জায়গা, স্পেস। গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এই আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের আঙ্গুলের ছাপের, এরপর আল্লাহকে চিনবা না? আমার আল্লাহকে, রব কি জিনিস, রুবুবিয়াত কি জিনিস, তুই ভাবতে পারো। দুনিয়ার বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করছে, অনেক ডেভেলপ হয়ে গেছে, যত ডেভেলপ হোক, আমার মাওলা এই যে আঙ্গুলের ছাপের মধ্যে পরিবর্তন ঘটায়া দিছে, পারলে গোটা দুনিয়ার মধ্যে একটা আঙ্গুলের ছাপের মতো আঙ্গুল বানায় দাও, যাও, গোটা দুনিয়া সব একত্রিত হয়ে। বিজ্ঞানীর মধ্যে আর খালেকের মধ্যে পার্থক্যটা কি? দেখো, গোটা দুনিয়ার যত বিজ্ঞানী সব হলে সনে আবিষ্কারক, আর খালেক আল্লাহ। আবিষ্কারক এবং খালেকের মধ্যে পার্থক্যটা কি বুঝেন? আবিষ্কারক এবং খালেকের মধ্যে পার্থক্যটা কি? যত আবিষ্কারক আছে, বিজ্ঞানী আছে, তাদের মতো আর একজন আবিষ্কার করতে পারে, কিন্তু খালেক যা সৃষ্টি করে তার মতো কেউ সৃষ্টি করতে পারে না। দুনিয়াতে যত কিছু আবিষ্কার হয়, আরেকজন বিজ্ঞানী, আরেকজন বিজ্ঞানী, আরেকজন বিজ্ঞানী, কিন্তু আমার খালেক যা সৃষ্টি করছেন, এই খালেকের সৃষ্টির মতো হুবাহু এই নমুনায় আর কেউ সৃষ্টি করতে পারে না। দুনিয়ায় যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, বাদ দেন, এই যে আঙ্গুলের ছাপ, এই যে ছাপ লাগাইছে, এই যে চেয়ারের মধ্যে আমার ছাপ আছে, এই যে ছাপ লাগছে, এখন মেশিন এনে ধরবেন কোন ব্যক্তির ছাপ স্পষ্ট বুঝতে পারবেন। বুঝেন, এই ছাপটার মধ্যে পার্থক্য। বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেকটা মানুষের পশম, এই যে পশম দেখেন, যত পশম, সমস্ত মানুষের পশম সম্পূর্ণ আলাদা আলাদা, ভিন্ন। কি বানাইছে, কিভাবে বানাইছে, আমার মাওলা কেমনে শাস্তি দিয়ে বুঝো? কারোর সাথে কোনো মিল নাই তো, কোনো মিল নাই। এর জন্য প্রত্যেকে প্রত্যেকে ভিন্নভাবে উঠবা, উপায় নাই গোলাম হোসেন। অনেকের মধ্যে ধারণা আল্লাহ উঠাবেন কিভাবে, কেউ তো পচিয়া যায়, কেউ গলিয়া যায়, কেউ পুড়িয়া যায়, আল্লাহ পাক দ্বিতীয়বার উঠাবেন কিভাবে? বোকা, তুমি দ্বিতীয়বার উঠার খুব চিন্তায় মত্ত হয়ে গেছো কেন? যে অস্তিত্বহীন হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, সেই জিনিসটিকে আবার উঠাবেন কিভাবে? তা দ্বিতীয়বার অস্তিত্বহীন থেকে তোমাকে কিভাবে উঠাবে, তা আশ্চর্য হয়ে গেছো। তা প্রথম কি তুমি অস্তিত্ব অবস্থায় ছিলে না অস্তিত্বহীন অবস্থায় ছিল? কি? তা যেই মাওলায় প্রথম তুমি অস্তিত্বহীন থেকে অস্তিত্ব আনতে পারছেন, সেই মাওলায় তোমাকে দ্বিতীয়বার অস্তিত্বহীন করে তোমাকে অস্তিত্ব আনতে পারবেন না?
এখানে পরেশান হয়ে যায়। অনেকের মাথার মধ্যে, কলিজার মধ্যে ধুর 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 ধুর, হুজুর কেমনে কি করবে, পুইরা যায়, মইরা যায়। আমি কি, কি হয়েছে ভাই, সমস্যা কি? কলে হুজুর অস্তিত্বহীন। আমি কি, প্রথম তুমি কি ছিলা? কলে হুজুর আমি তো প্রথম অস্তিত্বহীন ছিলাম। আমি বলি, যেই মাওলায় প্রথম তোমাকে নমুনাবিহীন, তোমাকে দেখাবিহীন, তোমার ডিজাইনবিহীন, অস্তিত্বহীন থেকে তোমাকে ডিজাইন আনতে পারছে, সেই মাওলা তোমাকে এতদিন দেখার পরে দ্বিতীয়বার অস্তিত্ব আনতে পারবে না? হ্যাঁ, বুঝো না কেন? শাস্তি কি রুহের উপর হয় না শরীরের উপর হয়? তুমি ভুলা যাও কেন, বুঝো না কেন? দেখো রুহু কি জিনিস বুঝো, বোঝার চেষ্টা করো। আব্দুল্লাহর চক্ষু অপারেশন করে তুমি আব্দুর রহিমের মধ্যে লাগাইয়া দিছো। চক্ষু কার? আব্দুল্লাহর। এখন দেখবে কে? চক্ষু দিয়ে আব্দুল্লাহর, তা আব্দুর রহিম দেখবে কেন? তোমার কিডনি, আব্দুল্লাহর কিডনি আব্দুর রহিমের মধ্যে লাগাইয়া দিছো, কিডনি কাজ করবে কার? কিডনি দিয়ে আব্দুল্লাহর। বাদ দাও, আমার চামড়া কাটিয়ে, আব্দুল্লাহর চামড়া কাটিয়ে আব্দুর রহমানের মধ্যে লাগাইয়া দিছো। এখন ওই চামড়ার মধ্যে চিমটি কাটলে ব্যথা আব্দুল্লাহ পাবে না আব্দুর রহিম পাবে? তা চামড়া দিয়ে আব্দুল্লাহ, আব্দুর রহিম পাবে কেন? চামড়ায় ব্যথা পায় না, চোখে ব্যথা পায় না, ব্যথা পায় রুহু। যে রুহুর সাথে যেটা কানেকশন, সেখানে সেই রুহু ব্যথা পায়। শরীর মারা যায়, রুহু মারা যায় না। কথাটা বোঝাতে পারছি? যাই হোক, এই হলো রব। এর জন্য প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তুমি কাকে রব মানছো, তুমি কাকে বিশ্বাস করছো, তোমার ইমানের অবস্থা কি ছিল, সবকিছুর স্রষ্টা কে ছিল, খাওয়াবার মালিক কে ছিল, মারার মালিক কে ছিল, বাঁচাবার মালিক কে ছিল, হায়াত দেওয়ার মালিক কে ছিল, সুস্থ রাখার মালিক কে ছিল, অসুস্থ করার মালিক কে ছিল, তুমি কাকে রব মানছো? হ্যাঁ, তোমার ইমান ঠিক আছে? তুমি কি বলছো? আরে খোদা, ওই পার্টি ক্ষমতায় না আসলে আমরা সবাই মারা যাইতাম। তোমার রবকে? কথা বলেন না কেন? কল নেতা, তুমি তোমার মতো নেতা, তুমি ছাড়া, তুমি দল না আসলে শান্তি পাইতাম না। শান্তি যদি পাইতে চাও অমুক মার্কায় ভোট দাও। কি শান্তির মালিককে এখানে বানাইছো কারে? অমুক মার্কায় ভোট দাও, ভোট দেব, পেট ভরিয়া ভাত খাবো। রব বানাইছো কাকে? জবাব দিতে পারবা? রব্বি আল্লাহ। এর জন্য ফার্স্ট প্রশ্ন, মান রব্বুকা, আসলে তুমি রব মানছিলা কাকে? অমুক মার্কায় ভোট দেবো, পেট ভরিয়া ভাত খাবো, শান্তি যদি পাইতে চাও অমুক মার্কায় ভোট দাও। তোমার রব তো আল্লাহ না, তোমার রব তো অমুক মার্কা, অমুক দল।
মান রব্বুকা ওমা দীনুকা, তোমার আদর্শ কি, তোমার নীতি কি, তোমার ভিত্তি কি, তুমি কোন আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করছো? আসলে দিন সম্পর্কে ব্যাপক ব্যাখ্যা দেওয়ার সময় নাই। দিন একটা ব্যাপক জিনিস। দিন মানে আদর্শ, নিয়ম কানুন, পদ্ধতি, প্রক্রিয়া, পন্থা। তোমার মাথা সাজাইছো কোন নিয়মে, তোমার চেহারা সাজাইছো কোন আইনে, কোন নিয়মে, তোমার পোশাক ছিল কোন নিয়মে, তোমার ঘর সাজাইছো কোন নিয়মে, তোমার চাকরি কোন নিয়মে, তোমার ব্যবসা কোন নিয়মে, তোমার দল কোন নিয়মে, তোমার মেয়ে কোন নিয়মে। ওমা দীনুকা, তোমার আদর্শ কি ছিল, তোমার নীতি কি ছিল? ওমান নাবিয়ুকা, নেতা কাকে মানছো, কাকে নেতা মানছো? তিন প্রশ্নের মধ্যে সব ঢুকানো। এই তিন প্রশ্নের মধ্যে, এর জন্য মাত্র তিনটা প্রশ্ন। মান রব্বুকা, ওমা দীনুকা, ওমান নাবিয়ুকা। শোনেন, 100 টাকা 1000 টাকার নোটে 99 জায়গায় মিল, এক জায়গায় মিল নেই। দুই নাম্বার না এক নাম্বার? টাকা কয় নাম্বার? কেন 99 জায়গায় মিল আছে তো কাজ হবে না। 100 জায়গায় মিল থাকতে হবে। ইমানের 99 জায়গায় মিল, এক জায়গায় ইমান নেই। খুব কঠিন, খুব কঠিন মাসালা। ইমানকে মজবুত করো, ইমানকে ঠিক করো। নকল হওয়ার জন্য হাজার জায়গায় নকল হওয়ার দরকার নাই। 10 পৃষ্ঠা অঙ্ক করছো, এক জায়গায় ভুল, অঙ্ক ঠিক না ভুল? সব জায়গায় ঠিক হতে হবে। বুঝেন, আপনার গাড়ির চাকার মধ্যে পাম্প দিছেন, শুধু সুইচের মতো এক জায়গায় সিধা, অবস্থাটা কি? যেরকম পাম্প আটকিয়ে রাখার জন্য সব জায়গায় ঠিক থাকতে হয়, ইমানও আটকিয়ে রাখার জন্য সব জায়গায় ঠিক থাকতে হয়। কোনো জায়গায় যদি ইমান বের হয়ে না যায়। ইমানকে ঠিক করেন। মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, কাকে নেতা মানছো? আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়া, কপাল পোড়া। এই স্লোগান তো দাও নাই, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না। তা তুমি তো নেতা মানছো অমুক রে তমুক রে, তা কেমনে জবাব দিবা? এটা আমার নবী। অন্য রওয়ায়তের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। কি হয়ে যাবে? প্রশ্ন করা, মান হাজার রজুল, চেনো এই ব্যক্তিকে? এই ব্যক্তিকে দেখো তো। অমনি স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, যেগুলো দিন অনুযায়ী চলছে, ফেরেশতা, ফেরেশতা ব্যাপারে কি মারাত্মক। বলে, দেখো, কলেজে গেছি টুপি পরিয়া, ছাত্ররা, ওস্তাদরা কত টিটকারি করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথাতে টুপি নামাই নাই। কলেজে গেছি দাড়ি রাখিয়া, ইউনিভার্সিটিতে গেছি দাড়ি রাখিয়া, ওস্তাদরা কত রাজাকার, আলবদর, মৌলবাদী বলছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোঁচ লাগাই নাই। স্ত্রী চলিয়া গেছে দাড়ি রাখার কারণে, কিন্তু দাড়ির মধ্যে পোঁচ দেই নাই। লম্বা জামা গাইতে রাস্তায় বের হয়েছে, কত টিটকারি, কিন্তু সুন্নতি জামাটা গার থেকে নামাই নাই। ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য কত রক্ত ঝরাইছি রে, লেকিন ওনার আদর্শ ছাড়ি নেই, কাউকে নেতা মানি নেই। ওনার প্রেমে পড়িয়া, ওনার প্রেমে পড়িয়া সব কিছু উৎসর্গ করছি। যেহেতু উনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার বাপ, মা, ছেলে, সন্তান, স্ত্রী, টাকা পয়সা, মাল দৌলত, নেতা খাতা, এমনকি নিজের জীবনের চেয়েও আমি নবীকে বেশি মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। বুখারীর রওয়ায়াত। কাজে ওনার প্রেমে পড়িয়ে সব ছাড়ছি, কিন্তু ওনাকে ছাড়ি নেই। ও যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা খুশিটা কেমন হবে কন তো? হ্যাঁ, কি যে খুশি। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, সদাকা আবদি, সদাকা আবদি।